আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এসেছি উলুডাঙ্গা পাড়ে। আর আমি বেশিরভাগ শর্টস ভিডিও বানাই, কিন্তু আজকে একটা লং ভ্লগই বানাইছি। তো এখানে আমরা বেল পাড়তে এসেছি, তাও গ্রাম থেকে অনেকটা দূরে।
আর এ এখানে জঙ্গলের মধ্যে বেল খুঁজছে, আর আমি একে বললাম যে বেল খুঁজতে গিয়ে যেন নিজের বেলটা পড়ে যায় না। যাই হোক বাদ দাও। আর এই গাছটাতেই আমরা বেল খুঁজছি। আর এই যে এখানে আমরা 3-4টে বেল পেয়েছি, যেটা তোমাদের পরে দেখাবো। আমরা এখন যাচ্ছি ওপারে, ওপারেও একটা বেল গাছ আছে, ওখানেও কিছু বেল খুঁজবো। আর এই কলটিতে ওরা পানি বার করার চেষ্টা করছে, যেটা অসম্ভব। নিজের পানি বেরিয়ে যাবে কিন্তু কলের পানি বেরোবে না। আর তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর। আর এই জায়গাতে প্রত্যেক বছর একবার করে মেলা হয়। আর এই জায়গাটায় লাইন দিয়ে দোকান বসে। আর এখন মনে হচ্ছে এই জায়গাটায় সাপ শিয়াল বসে।
আর তোমরা দেখতেই পাচ্ছ রোদ আমার পুরো মুখে লাগছে।
আমরা ওপার থেকে এপারে চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ কতই না সুন্দর লাগছে জায়গাটা। আর আমি যেটা বললাম যে রোদ আমার পুরো মুখে এসে লাগছে, এই কথাটার কোনো মানে হয় না, কোনো লজিক হয় না, আমি জানি। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ কাশফুলগুলো কতই না সুন্দর লাগছে। গ্রামগঞ্জের মধ্যে কাশফুলের সৌন্দর্যটা সত্যি অনেক ভালো লাগে। আর আগে কাশফুল নিয়ে কতই না খেলা করেছি, এখনও খেলা করছি, ওটা আলাদা ব্যাপার। তো যাই হোক, আমরা কয়েক বেল পাড়তে এসেছিলাম, বেল পাড়তে চলো।
আর এই যে আজকের আবহাওয়াটা প্রচন্ড সুন্দর।
আর তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা ভয়ঙ্কর। তো তার থেকেও ভয়ঙ্কর জায়গায় বসে আমি এখন ভয়েস ওভার করছি। ভাই রাত 1টার সময়তে বসে বসে আমি তোমাদের জন্য ভিডিও এডিট করছি, আর একটা করে লাইক দিয়ে দাও। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এই বেল গাছটি থেকে এখন বেল পাড়া হচ্ছে। তো এই বেল গাছটিতে অনেক চেষ্টা করার পরেও আমরা একটা বেলও পাইনি, আর পেয়েছি পচা বেল। তো যাই হোক, আবারও ওই বেল গাছটাই যাব।
আর আমরা এখন এসেছি দুপুরবেলাতে কয়েত বেল পাড়তে। তো কয়েত বেল পাড়তে এসে অসাধারণ লাগছে, ভালোই লাগছে।
তো ফাইনালি এখন বেল গাছ উঠছে। তো বেল গাছ ওঠার পর কিছু বেল পারবে। তো বেল গাছে তো আর আম হয় না যে আম পারবে, বেলই পারবে। আরও গাছে উঠুক আর বেল পারুক। আর আমি তোমাদের দেখাচ্ছি যার জন্য উলুডাঙ্গার মেলাটা হয়। আর এখানে আছে পীর। তো পীরের নাম আমি ঠিক জানি না, তো ভুলভাল নাম তো করতে পারছি না। আর পীরের উপলক্ষেই এখানে মেলা হয়। আর আমার যতদূর মনে আছে এই জায়গাটায় কোনো ঘর ছিল না, এই জায়গাটা একটা চটান টাইপের ছিল। তো এখন তো নতুন করে ঘর করে দিয়েছে। আর সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছ, আগে পুকুরটায় এত বন জঙ্গল ছিল না, তো এখন হয়ে গেছে। তো যেটার জন্য আমরা এখানে এসেছিলাম, তো ফাইনালি আমরা কয়েত বেল পেয়ে গেছি। তোমরা হয়তো ভাবতেই পারো আমি কুকুরের মতো কেন এরকম মুখটা লড়াচ্ছি, তো বলতে পারবো না, সরি। আর এখন আমরা যাচ্ছি বাড়ি। আর তোমরা দেখতে পাচ্ছ সামনে আছে বাল গাছ, সরি তাল গাছ, আর সামনে আমাদের গ্রাম। তো এখানে আমরা একটু বসে নিই। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওর মধ্যে আমি কেন বেল খা দেখাইনি, কারণ যে বেলগুলো আমরা কুড়িয়ে পেয়েছিলাম সে বেলগুলো বেশিরভাগ ছিল পচা, আর যেগুলো আমরা নিয়ে যাচ্ছি সেগুলো হচ্ছে কাঁচা। আর হ্যাঁ, একটা দুটো খেয়েছি বেল।